ডরিভাল জুনিয়রের পর ব্রাজিলের নতুন কোচ কে, এ নিয়ে করব আলোচনা। আর্জেন্টিনার বিরুদ্ধে ছন্ন ছাড়া পারফরমেন্সে চার এক গোলে হারের পর বরখাস্ত হয়েছেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। ষোলো ম্যাচে ডরিভালের অধীনে সাতটি জয় ও দুটি হার দেখেছে সেলেসাওরা। ব্রাজিলের জার্সিতে কেমন ছিল ডরিভালের অধ্যায়, এ নিয়ে থাকছে আলোচনা। ডরিভাল জুনিয়রের পর ব্রাজিলের হাল ধরবেন কে, এ নিয়ে জানাবো বিস্তারিত। ব্রাজিলের জাতীয় দলের হয়ে শেষ হয়েছে ডরিভাল জুনিয়রের অধ্যায়। সর্বশেষে আর্জেন্টিনার বিপক্ষে হারের পর তাকে বরখাস্ত করেছেন ব্রাজিল ফুটবল ফেডারেশন। ক্যালেন্ডারের পাতায় মাত্র চোদ্দ মাস দায়িত্ব পালন করেছেন এই কোচ। এ সময়ে কোপা আমেরিকার সেমিফাইনালে বিদায় সহ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে বিশ্বকাপ বাছাই পর্বে বাজে হার। বলা যায় ডরিভালের জাতীয় দলের অ্যাসাইনমেন্টটা খুব একটা সুখবর ছিল না। তবে কোচ হিসেবে যে ডরিভাল জুনিয়র খুব একটা বাজে পারফরমেন্স দিয়েছেন তাও বলা মুশকিল, কেননা দুটি হারের জন্য তাকে ছাড়তে হয়েছিল ব্রাজিলের দায়িত্ব। ব্রাজিলের ঘরোয়া ফুটবলে বেশ সুনাম থাকায় পরবর্তীতে ব্রাজিলের জাতীয় দলের জন্য বেছে নেওয়া হয় এই ডরিভালকে। ফ্লেমেঙ্গের পর সাও পাওলোতে এনে দিয়েছিলেন ঘরোয়া শিরোপা। ঠিক এখান থেকে জাতীয় দলের জোয়ার খুলে যায় ডরিভালের সামনে। ওয়েম্বলিতে ইংল্যান্ডের বিপক্ষে এক শূন্য গোলের জয় দিয়ে যাত্রা শুরু। এরপর স্পেনকে তাদের ঘরের মাঠ বালদেতে তিন তিন গোলে রুখে দেয় সেলেসাওরা। ডরিভালের অধীনে নতুন করে আশা জাগে ব্রাজিলের, বার্তা দিয়েছিলেন ঘুরে দাঁড়ানোর। এরপর অপেক্ষাকৃত খর্ব শক্তির দলগুলোর বিরুদ্ধে জয় পেলেও মাঠে অনেকটাই এলোমেলো ছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের বাছাই পর্বে উরুগুয়ে ভেনেজুয়েলার বিপক্ষে ড্র এবং প্যারাগুয়ের বিপক্ষে হার দিয়ে মাঠ ছাড়তে হয়েছিল সেলেসাওদের। ডরিভালের অধীনে ষোলোটি ম্যাচ খেলে সাত ম্যাচে পেয়েছিল জয় এবং হারের দেখা পেয়েছিল মাত্র দুইটি ম্যাচে। বাকি সাতটি ম্যাচ ড্র করেছে ব্রাজিল, করেছে পঁচিশ গোল এবং হজম করেছে সতেরো গোল। হারের খাতায় সবচেয়ে বড় পরাজয় চার এক গোল আর্জেন্টিনার বিপক্ষে, তাতেই যেন বিদায়ের খাতায় সাইন করলেন এই কোচ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে নতুন কোচের সন্ধানে ব্রাজিল ফেডারেশন। প্রতিপক্ষকে হেসে খেলে ধরাশায়ী করা দলটাই এখন প্রতিনিয়ত ধুঁকছে যে কোনো দলের সামনে। সেই দলকে সঠিকভাবে তীরে নোঙর করাতে ডরিভাল সহ ডজন ডজন কোচের ব্যর্থতা। বর্তমানে কোচ হবার তালিকায় রয়েছেন চারজন। তাদের মধ্যে কোচ হওয়ার আলোচনায় এগিয়ে আছেন জর্জ জোসেস। আল হিলালের এই পর্তুগিজ কোচ ইতিপূর্বে সংকেত দিয়েছেন, তবে ব্রাজিল ফুটবল ফেডারেশন তার প্রতি কোনো আগ্রহ দেখাননি এখনো। পরবর্তীতে কোচের তালিকায় আসে কার্লো আনচেলত্তির নাম। রিয়াল মাদ্রিদের এই কোচ সেভাবে আগ্রহ দেখায়নি ব্রাজিল ফুটবল ফেডারেশনকে। ষোলোটি ম্যাচে মাত্র দুইটি হার বেশি একটা খারাপ ছিল না ব্রাজিলের জন্য, তারপরেও যেন হাল ছাড়তে হয়েছে এই ডরিভাল জুনিয়রের। ডরিভাল জুনিয়রের পর কে হবে ব্রাজিলের কোচ, এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তুলপাড় উঠেছে সোশ্যাল মিডিয়াতেও। ফেভারিটের তালিকায় অনেকের নাম আসলো, ভেবে শুনে সিদ্ধান্ত নেবে ব্রাজিল, কেননা বিশ্বকাপের বাকি মাত্র এক বছর তিন মাস। এই সময়ে একটা কোচ এসে তার দলকে সঠিকভাবে সাজাবে, করবে নিত্য নতুন প্ল্যান। তবে আমার মতে ডরিভাল জুনিয়রকে দল থেকে ছাঁটাই করা উচিত হয়নি ব্রাজিলের, কেননা একটা কোচ দলে আসার পরে ভালো কিছু করতে পারবেন না। দলকে বুঝতে হবে, দলের অবকাঠামো জানতে হবে এবং এবং বিভিন্ন প্লেয়ার সম্পর্কে সুধারণা অর্জন করতে হবে।
দলের অবস্থা বোঝা, দলের মান নির্ণয় করা একটা কোচের জন্য ততটা সহজ নয় যতটা সহজ মনে করি আমরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নের কাছে এরকম বাজে হার আমরা কখনো আশা করিনি। আশা করি ব্রাজিল আবারও কামব্যাক করবে, আবারও পাবো জয়ের দেখা। ফুটবল সম্পর্কে এরকম নিত্য নতুন আপডেট পেতে জিআর স্পোর্ট অ্যানালাইজের পাশেই থাকবেন, সাপোর্ট দিবেন আমাকে, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।